বাংলাদেশে কুরিয়ার করে গাড়ি পাঠিয়ে দেওয়া হয় সারা বাংলাদেশে। আশেপাশে জেলা হলে আমরা লোক দেওয়া গাড়ি হোম ডেলিভারি দেওয়া হবে, অর্থাৎ এক কথায় হোম ডেলিভারি দেওয়া হয়। এবং সারা বাংলাদেশে যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার করতে পারবেন এবং গাড়ি আমাদের নিজ দায়িত্বে পৌঁছায় দেব, আমাদের নিজ দায়িত্বে পৌঁছায় দেব এই বাইকগুলো। আমাদের স্থান হচ্ছে বগুড়া মেন সদরে, নারুলী গাবতলী রোড, শাফি ক্লিনিকের সামনে। শুরু করব FZ version 3। FZ version 3 এটা হচ্ছে 20-এর মডেল। বডিতে কোনো ধরনের দাগ স্পট নেই। আর অনেকগুলো বাইক তো শুধু চতুর সাইডে দেখাবো, যা দেখাবো ওটাই কারেক্ট মনে করবেন। আউটসাইডেতে কোনো ধরনের বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই। এবং এটা নাম্বার করা বগুড়া ল 13 38 52, হাফ টাকার নাম্বার, কাগজ আপডেট। বাইকটির সামনে পেছনে টায়ার অনেক সুন্দর আছে। ডাবল ডিস্কের বাইক, FZ version 3, 20-এর মডেল। বাইকটির দাম 1,85,000 টাকা। এরপরে পালসার ডাবল ডিস্ক 22-এর মডেল, এটা একদমই ব্র্যান্ড নিউ। তার প্রমাণ হচ্ছে প্রমাণ টায়ার দেখেন, টায়ারের রং পর্যন্ত কিন্তু ওঠে নাই। এটা আবার নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। আর বাইকটির আউটসাইডে চুল পরিমাণ দাগ নেই এবং সুপার ফ্রেশ একটি বাইক, প্রথম মালিকের বাইক ছিল। গ্লেসের দিক দিয়ে এবং ইয়ার দিক দিয়ে, চকচকার দিক দিয়ে শোরুম কন্ডিশনই বলা যায়। বাইকটি চলা 2000-এর মতো। আর গ্লেস এবং শোরুম কন্ডিশন, গ্লেস এবং সব কিছুই কিন্তু শোরুমের সাথে মিলানো যাবে। এটা ডাবল ডিস্ক, নন এবিএস, দুইটি চাবি সহই আছে। বাইকটি 2000 প্লাস চলা। এবং আবারও দেখা দিচ্ছি বাইকটির কন্ডিশনটা দেখেন, গ্লেস চুল পরিমাণেও কিন্তু হেরে যায় নাই। শোরুমের যেরকম একটা নতুন নতুন যে ছাপ থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এটা যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আমরা মালিকানা চেঞ্জ করে দিব। এই বাইকটির দাম মাত্র 1,65,000 টাকা। টায়ার দেখে কিন্তু বোঝা যাচ্ছে বাইকটি আসলে কন্ডিশন কেমন হবে, দেখেন একদম ব্র্যান্ড নিউর মতোই আছে। এরপরে জিক্সার SF দেখাবো, দেখতে পাচ্ছেন নিউ মডেল, আপডেট মডেল। এটা আবার নাম্বার করা। যারা নাম্বার করা খুঁজতেছেন জিক্সার SF, এই বাইকটি নিতে পারেন। 22-এর মডেল এটা। এই বাইকটিতে কিন্তু কোনো ধরনের দাগ স্পট নেই, সুপার ফ্রেশ আছে। গ্লেসের দিক দিয়ে 100 100 আছে এবং ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক। আর এত তাড়াতাড়ি এই বাইকগুলো ইঞ্জিনের হাত পড়বে এটা কিন্তু যে ধারণা করবে তার ধারণাটা খুব ভুল হবে। ডাবল ডিস্কের বাইক, জিক্সার SF, FI ABS ছাড়া, কার্বোরেটর, ঠিক আছে। তো বাইকটি 2 বছরের জন্য নাম্বার করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছুই আছে। 22-এর বাইক, BRTA 22, ঠিক আছে, 22-এর বাইক এটা। তো এই বাইকটির দাম মাত্র 2,65,000 টাকা। এই বাইকটির দাম মাত্র 2,65,000 টাকা। 2 বছরের জন্য কাগজ ফ্রি পেয়ে যাচ্ছেন। ভার্সন 3 আরেকটি বাইক, এটা নাম্বার করা, বগুড়া, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছুই আছে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, এটাও একদম নতুনের মতো ফুল ফ্রেশ আছে। চলা আনুমানিক ধরেন 10,000-এর মতো, এর চেয়ে বেশি নয়, ঠিক আছে। তো এই বাইকটির দাম মাত্র 2,20,000 টাকা। এরপরে Hero Hunk double disc ABS, Hero Hunk double disc ABS 22-এর গাড়ি, এটা নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এই বাইকটিও একদম নতুনের মতোই আছে, সুপার ফ্রেশ আছে, নাম্বার ছাড়া ওয়ান ডেস। ওয়ান ডেস বাইকগুলো আপনাদের জন্য ভালো হবে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা। তারপরে Suzuki জিক্সার, এই বাইকটিও নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় আপনারা নাম্বার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, চলা আনুমানিক 10,000 প্লাস, মিটার কমে দেওয়া আছে অবশ্যই। নাম্বার ছাড়া ওয়ান ডেস, এই বাইকটির দাম মাত্র 3,50,000 টাকা। Tvs রাইডার, এটাও নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, ফুল ফ্রেশ বাইক। এই বাইকটি আনুমানিক 2 থেকে 3 হাজার চলা, বাইকটির দাম মাত্র 1,30,000 টাকা। জিক্সার 2016-র মডেল, এটা নাম্বার করা, তবে আউটসাইড এবং সামনে পেছনে টায়ার অনেক সুন্দর আছে, পুরা বাইকে কিন্তু দাগ স্পট একদমই নেই, ফুল ফ্রেশ বাইক। এই বাইকটির দাম মাত্র জিক্সার মাত্র 1,35,000 টাকা। Hiro হাং সিঙ্গেল ডিস্ক 2019-এর মডেল, 19-20 হবে এটা, এটাও কিন্তু ফুল ফ্রেশ। এই বাইকটির দাম, দুইটি চাবি সহই কিন্তু আছে বাইকটির সাথে, বাইকটি অনেক টিপটপ আছে, বাইকটির দাম মাত্র 1 লক্ষ টাকা। পালসার 2018-র মডেল, এটা নাম্বার করা, যারা নাম্বার করা খুঁজতেছেন বাইকটি নিতে পারেন। এই বাইকটিও কিন্তু ফুল ফ্রেশ আছে, দেখেন নতুনের মতোই আছে। বাইকটি চলা আনুমানিক 10,000 প্লাস, বাইকটির দাম মাত্র 1,50,000 টাকা আমাদের চাওয়া দাম, দরদাম করে নিতে পারেন। SF deluxe লাল কালার, নাম্বার ছাড়াও আছে, নাম্বার আলাও আছে, এটা হলো নাম্বার ছাড়া, আর একটা আছে নাম্বার ছাড়া, যেটা নেবেন একই কালার একই কোয়ালিটি, শোরুম কন্ডিশন এক কথায়। বাইকটির চেহারা ইতিমধ্যে কিন্তু দেখে বুঝতে পারছেন যে একদম শোরুম কন্ডিশন। এই বাইকটির দাম মাত্র 1 লক্ষ টাকা। এরপরে 22-23-এর অ্যাপাচি RTR, 22-23-এর অ্যাপাচি RTR কালো কালার, একদম সুপার ফ্রেশ এবং শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। আমি এক সেকেন্ড একটু টাঙ্গি দিক ধরে রাখতেছি ক্যামেরাটা, দেখেন ফুল ফ্রেশ, মানে একটা বাইক শোরুমে যেরকম ক্যাটাগরি থাকে হুবাহুব এরকমই আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটির দাম 1,42,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, দুইটি চাবি সহ আছে, আনুমানিক চলা 3000 প্লাস। দেখছেন কালার একদম সুপার ফ্রেশ এবং মোটা টায়ার, কিন্তু মোটা টায়ার যেটা নিউ মডেল এটাই কিন্তু সেটা। তো বাইকটির নাম্বার ছাড়া আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। বাইকটির দাম মাত্র 1,42,000 টাকা। মেট্রো 100 তেলে সাশ্রয় বাইক, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাইকটি খুবই তেলে সাশ্রয় এবং নিউ কন্ডিশন আছে। এই বাইকটির দাম মাত্র 75,000 টাকা। Discover 110 CBS brake, new model, update model, new model, এখনকার বর্তমান মডেল। এই বাইকটিও তেলে সাশ্রয় বাইক, যেহেতু 110 সিসি, 110 সিসি বাইকগুলো অনেক সুন্দর, দুটি চাবি সহ আছে। বাইকটি আনুমানিক চলা 5000 প্লাস। বাইকটির দাম মাত্র 1,18,500 টাকা। এরপরে আপনাদের কাঙ্ক্ষিত একটি বাইক, জিক্সার, কী কয় FZ version 2। মানে এই কালারটা সহজে পাওয়া যায় না, কালো কালার এবং ব্লু কালার সবসময় পাওয়া যায়, কিন্তু এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল নেই, হঠাৎ পাওয়া যায়। খুবই সুন্দর একটি বাইক, নাম্বার করা এবং ইঞ্জিনের সাউন্ড আমি নিজেই শুনেছি 100 100 আছে, পুরা বডি কিন্তু একদম সুপার ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন ডাবল ডিস্কের বাইক, জিক্সার কী করছে Yamaha FZ version 2 number করা, যে কোনো জেলায় এই নাম্বার দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে। সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। বাইকটির দাম মাত্র 1,80,000 টাকা মাত্র চাওয়া দাম, দরদাম করে নিতে পারেন। এরপরে স্কুটি, Suzuki কোম্পানি নাম্বার সহ, Suzuki কোম্পানি স্কুটি যারা খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন। আসলে একদম নতুনের মতো এই বাইকটির কন্ডিশন দেখতে পাচ্ছেন। বাইকটির নাম হচ্ছে এটা, হ্যাঁ, ফুল ফ্রেশ বাইক। দুইটি স্কুটি আছে, একটা মাহিস্ত্র, এটাও কিন্তু নাম্বার করা, যে কোনো জেলায় নাম্বার এটাতে চালাতে পারবেন। তো এটার দাম 1 লক্ষ টাকা, ওটার দাম 1,10,000 টাকা। এরপরে ওয়ালটন একটা বাইক আছে, পানির দাম, ঠিক আছে, মাত্র 30,000 টাকা ওয়ালটন। আর Honda H100 দেখেন ফুল ফ্রেশ। এই বাইকটি আমাদের চাওয়া দাম হচ্ছে 70,000, আপনারা দরদাম করে নিতে পারেন, ঠিক আছে। স্কুটি আবারও ছবির সামনে ছবিগুলো দেখাইতেছি, এটা মাইস্ট্রো, ওটা হলো Suzuki কোম্পানি, ফুল ফ্রেশ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।